দৌলতদিয়া পাড়ার গভীর রাতের ভিডিও। দেখুন বন্ধুরা, দৌলতদিয়া পাড়ায় এটা অনেক গভীর রাতের ভিডিও। দৌলতদিয়া পাড়ায় ছোট মেয়েদের সাথে দামাদামি। দেখুন বন্ধুরা, দৌলতদিয়া পাড়ার ছোট কালেকশন। দৌলতদিয়া পাড়ায় ছোট মেয়েদের দাম একটু বেশি। বন্ধুরা, দৌলতদিয়া পাড়ায় বৌদিরা কাস্টমারের জন্য বসে আছে। দেখুন বন্ধুরা, দৌলতদিয়া পাড়ার ভিডিও। দৌলতদিয়া ঘাটের নতুন ভিডিও। দেখুন বন্ধুরা, দৌলতদিয়া পাড়ায় কত সুন্দর সুন্দর মেয়েরা। দৌলতদিয়া পাড়ার কম দামি কালেকশন। দেখুন বন্ধুরা, দৌলতদিয়া পাড়ায় এই ভাবের দাম তিনশো এবং ব্যবহার অনেক ভালো। দেখুন বন্ধুরা, দৌলতদিয়া পাড়ায় কম দামি ভাবিরা কাস্টমারের সাথে দামাদামি করছে। দেখুন বন্ধুরা, দৌলতদিয়া পাড়ার সর্দারেরা দেখতে কত সুন্দর এবং এরা কাজও করে। দেখুন বন্ধুরা, দৌলতদিয়া পাড়ায় কত সুন্দর একটি সর্দার দোকানে এসে দাঁড়িয়ে আছে দৌলতদিয়া। দেখুন বন্ধুরা, দৌলতদিয়া পাড়ায় এই ভাবিটি কাস্টমারকে পটানোর চেষ্টা করছে। দৌলতদিয়া পাড়ার ভাবি। দৌলতদিয়া পাড়ায় যারা কম দামি ভাবিদের খোঁজেন তাদের জন্য আজকের ভিডিও। দেখুন বন্ধুরা, দৌলতদিয়া পাড়ার কম। দেখুন বন্ধুরা, দৌলতদিয়া পাড়ায় ভিতরের গলিতে কত সুন্দর সুন্দর কালেকশন থাকে। দৌলতদিয়া পাড়া ভিতরে দৌলতদিয়া পাড়ায় কম দামি ভাবিরা কাস্টমারের সাথে দামাদামি করছে। দেখুন বন্ধুরা, দৌলতদিয়া পাড়ার কম দৌলতদিয়া পাড়ার নতুন সর্দার। দেখুন বন্ধুরা, দৌলতদিয়া পাড়ায় এই সর্দারের আন্ডারে পঞ্চাশটি মেয়ে কাজ করে। দেখুন বন্ধুরা, দৌলতদিয়া পাড়ার সর্দারেরা কি করে। দৌলতদিয়া পাড়ার নতুন সর্দার এসেছে। দৌলতদিয়া পাড়ায় এই মেয়েটি এক মাস ধরে এসেছে, এর জন্য এই মেয়ের কাস্টমার অনেক বেশি। দেখুন বন্ধুরা, দৌলতদিয়া পাড়ার নতুন মেয়ে। এই মেয়েটি দৌলতদিয়া পাড়ায় নতুন এসেছে।